তুমি নামাজ পড়ো না, তাও জীবনে কোনো বড় বিপদ আসছে না। তুমি বারবার গুনাহ করছো, তবুও সবকিছু ঠিকঠাক চলছে। কিন্তু ভেতরে একটা অদ্ভুত অশান্তি, এক ধরনের শূন্যতা কুড়ে কুড়ে খাচ্ছে তোমাকে। তুমি জানো, এটাই হতে পারে আল্লাহর সবচেয়ে ভয়ঙ্কর ছাড়। হয়তো আল্লাহ তোমাকে আর গুরুত্বই দিচ্ছেন না, হয়তো তুমি এখন তার অসন্তুষ্টির তালিকায়। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। প্রতিটি কথা তোমার আত্মার দরজায় কড়া নাড়বে। যাচাই করে দেখো তুমি আল্লাহর সন্তুষ্টির পথে আছো নাকি তার অসন্তুষ্টির ছায়ায়। তুমি গুনাহ করছো কিন্তু আফসোস করছো না। এই দুনিয়ার সবচেয়ে বড় বিপদ কি জানো? তুমি গুনাহ করেও আর কাঁদো না, তওবা করার ইচ্ছা নেই, পাপ তোমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গুনাহ করে আর সেই গুনাহকে তুচ্ছ মনে করে সে সবচেয়ে বড় গুনাহগার। যদি তোমার চোখে আর অশ্রু না আসে তাহলে বুঝে নাও তোমার অন্তরটা হয়তো অনেক আগেই মরে গেছে। নেক আমলের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছ। এক সময় তুমি কোরআন পড়তে ভালোবাসতে, নামাজে মন বসত, সিজদায় কান্না আসত। আজ কিছুই ভালো লাগে না, ইবাদতকে মনে হয় বোঝা। আল্লাহ বলেন, তোমরা কি এমন লোক যারা কিতাব পড়ো কিন্তু নিজেরা তা পালন করো না? তোমার যদি নেক আমলে মন না বসে, বুঝে নিও তোমার হৃদয়ে কালো পর্দা পড়ে গেছে। তোমার আর দোয়া করতে মন চায় না। তুমি কি ভাবছো আল্লাহ তো শুনছেন না, তাহলে কেন বলবো? এই ভাবনাটাই আল্লাহর অসন্তুষ্টির বড় লক্ষণ। আল্লাহ বলেন, আমি খুব নিকটে, আমি ডাক শুনলেই সাড়া দিই। যখন তুমি দোয়া থেকে দূরে সরে যাচ্ছ, তখন আসলে তুমি আল্লাহর কাছ থেকেও দূরে চলে যাচ্ছ। গুনাহের পথ তোমার জন্য খুব সহজ হয়ে গেছে। খেয়াল করেছো, তুমি যত গুনাহ করছো ততই তোমার জীবন সহজ মনে হচ্ছে, যেন কোনো প্রতিবন্ধকতাই নেই। আল্লাহ বলেন, যারা আমার স্মরণে উদাসীন, আমি তাদের জন্য শয়তানকে সঙ্গী করে দিই। গুনাহ সহজ হয়ে যাওয়া মানে আল্লাহ হয়তো তোমাকে ছেড়ে দিচ্ছেন। এটা কোনো অনুগ্রহ নয়, এটা সতর্ক বার্তা। তোমার অন্তরে কি অশান্তি ভর করেছে? তোমার ঘরে সব কিছু আছে, তবুও কেন যেন সব কিছু ফাঁকা লাগে। মনটা সারাক্ষণ ভারী ভারী লাগে, এক ধরনের বেদনা, একাকিত্ব, যেটা কাউকে বোঝানো যায় না। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই অন্তরে প্রশান্তি আসে। তোমার এই অস্থিরতার প্রমাণ তুমি আল্লাহর স্মরণ থেকে অনেক দূরে চলে গেছো। তুমি নিজের আমল নিয়ে আর ভাবো না। সবচেয়ে বড় বিপদ, তুমি পাপ করছো, তবুও ভাবছো এই তো জীবন, চলতে হবে। তোমার ইবাদতের মান কেমন তাও ভাবছ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখবে আল্লাহ তোমাকে বারবার গুনাহ করেও শাস্তি দিচ্ছেন না, তখন বুঝে নিও তিনি হয়তো তোমাকে ছেড়ে দিচ্ছেন। এই ছেড়ে দেওয়া, এই উদাসীনতা, এটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় শাস্তি। তুমি যদি এই লক্ষণগুলো নিজের মধ্যে খুঁজে পাও, তাহলে আর দেরি করো না, এখনই ফিরে এসো। কারণ আল্লাহ কখনোই কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট থাকেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তুমি যদি আজ রাতে সেজদায় গিয়ে এক ফোঁটা চোখের জল ফেলো, তওবা করে কেঁদে ফেলো, আল্লাহ তোমাকে ফেরাবেন না। তিনি তোমার কান্না বোঝেন, তিনি জানেন তুমি ফিরে আসতে চাও, তুমি ফিরে এসো। এই রাত হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। প্রিয় ভাই ও বোন, যদি এই ভিডিওর একটি লাইনও তোমার হৃদয়ে ঘা দেয়, তাহলে এখনই লাইক করো। তোমার একটি শেয়ার হতে পারে কারো জান্নাতের রাস্তা। আর কমেন্টে লিখে বলো, আজ রাতেই তুমি কি আল্লাহর কাছে ফিরে আসবে? কারণ এখনই সময় তোমার ফিরে আসার।